আপনি যেটা বললেন আমার কথাটা আগে শুনেন ভালো করে। ও ওইসব কথা বলে লাভ নাই না। আপনি বলেন চল্লিশ হাজার টাকা দেবো, তা ওটা দেন, তারপর আবার পাঠাবেন ওকে। তাছাড়া আর পাঠানোর দরকার নাই তো। যদি চল্লিশ হাজার টাকা দেবেন তাহলে পাঠাবেন। আপনি বিয়ের সময় বললেন দেবো চল্লিশ হাজার টাকা, বিয়ের পরে দিয়ে দেবো, আর যার পাঁচ বছর হয়ে গেল তাও দিলেন না এক টাকা। তাহলে অমনি হয় বলেন? যদি না বলতেন তাহলে বিয়ে- বিনা দাবি বিয়ে করে নিতাম, অসুবিধা ছিল না তো। এখন বললেন দেবো, তাহলে বেশ যদি দিবেন তাহলে ফোন করবেন, আর নাহলে ফোনও করবেন না, ওকে পাঠানোর দরকার নাই। হ্যাঁ বেশ, ঠিক আছে, বেশ। আর গরম দেখে কথা বলবেন না, বেশ রাখেন।
কি হয়েছিল রে ভাই?
আর বলিস না রে ভাই, আমার শাশুড়ি ওই চল্লিশ হাজার টাকা দেবো বিয়ের টাইমে বললো, দেখুন আর দিচ্ছি না।
হুম
তাতে ফোন করছি ওকে, আমি তো ধর এখন আসতে দিচ্ছি না।
হুম
এবার লে ঠেলা বুঝে বা দিয়ে এখন বলছি জামাই ওকে নিয়ে যাও। তাহলে আমি এবার কি করবো বল? আমি লে এবার বুঝিলে এবার লে কত ধান কত চাল আমিও পারিলে।
হুম।
দিয়ে তারপর বলছি চল্লিশ হাজার টাকা দেবো না। আমি বললাম না দিবেন যখন বলবেন লাগবে না, লোকে পাঠানোর দরকার নাই, সোজা কথা, বুঝলে? তাই সেইটাই বলা হয়েছে। আবার এক যদি যায় একটু ভাই একটু খাবারও দেবে না, একটা ডিমও দেবে না, একটা মাছও দেবে না, একটা মিষ্টিও দেবে না, শুধু সেই গুণা তো আগে যায় না রে ভাই, ওটা ওরা হয় না তো আমাকে দেবে।
আর যেগুলা লিয়ে যায় সেগুলা দেয় তো। তোর ভাগ্যটাই তো খারাপ রে বিশাল।
বিরাট খারাপ আমার ভাগ্য।
এবার আমি তো যাই না, দিয়ে একশো টাকা মিষ্টি নিয়ে যাই, আমার শাশ- শ্বশুর শাশুড়ি দুশো টাকা আবার একশো টাকা এনে দেয়।
হ্যাঁ
আবার দিয়ে একটা ডিম নিয়ে যায়, আবার চারটি দেয়।
अच्छा, ठीक है,
তাহলে
তাহলে তাহলে তোর দেখ আর আমার দেখ,
समझ गया।
আবার বিয়ের টাইমে দু লাখ টাকা দিছিল আবার একটা মোটর সাইকেল।
আমি কোথায় করি তো দেখ, আমি ওকে তালাক দিতে বললাম তো, ওকে আমার আর হওয়া দরকার নাই আমার।
হুম। নতুন একটা বিয়ে করলি গো ভাই।
না হলে তোর হয়ে গেল চল্লিশ হাজার গাড়ি পেয়ে যাবো এখন, আমার গাড়ি দিচ্ছে, আগে তো আর গাড়ি যুগ ছিল না।
ও এইখানটায় আছে না ওইখানটায় আছে? তোর বউ এইখানটায় আছে না ওইখানটায়?
ওই রোই রোই এই তো থাকে রে, মেয়েরই তাড়িয়ে দিচ্ছে, ঠিক করি না।
ঠিক আছে রে, হ্যাঁ।